হাতে থালা দিয়ে দেবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সকালে জল খাবার খেয়ে দিয়ে স্নান টান সেরে বাবুর জামা কাপড় দিয়েছি। আমার ছেলে ভিজা, আর বৃষ্টিও চলে আসছে, হালকা হালকা বৃষ্টি চলে আসছে, তাই জন্য উপরে মিলতে আসছি। উপরে দড়ি বাঁধা আছে, আর এখানে জামা কাপড়গুলো মিলে দিই। আজকে আর রোদ বেরোবে না, কাল থেকে ওয়েদার খারাপ, বলছে প্রচুর জল হবে। আর আমাদের তো ধান কাটাও হয়নি, জল হবে বলে দুদিন দেরি করছে, পরে জল হয়ে গেলে ধান কাটা হবে পরে। সব জামা কাপড় মেলা হয়ে গেছে। আজকে তবু আমার ছেলে কম কাঁথা টাথা বেরিয়েছে, নাই তো অন্যদিন অনেক বেরায়, আজকে কম বাড়াইছে, ভালো বেশ। আর আজকে রোদও বাড়ায়নি। আর আজ থেকে দাদার ভোরবেলা থেকে কাজ শুরু হয়ে গেছে। ভোরবেলা রান্না হয়েছিল মাছের ঝাল আর ভাত, দাদার জন্য হয়েছিল। আবার হয়েছে কপি চচ্চড়ি, আর একটা কি হচ্ছে, দেখে দেখে তোমাদের বলছি। কপি চচ্চড়ি আর পটল মাছের ঝাল, পটল মাছের ঝাল, মুড়ি মাখানা হয়ে আছে, রান্না হয়েও গেছে। আর আমার ছেলে উঠে গেছে। কি গো মুরগির খাবার? মা মিঠা ঘাস কেটে আনছে, মুরগি খাবার সিদ্ধ হবে, খাবে মুরগি। একটা মুরগি ছিল আর তিনটা বেড়ে গেছে। আমার বাপের তিনটা মুরগি দিয়ে গেছে। ছেলে উঠে গেছে, তারপর মা এখন দিয়ে গেছে। বাবু উঠে পড়ছ? আচ্ছা। আর গরু কি হামলাচ্ছে আছে, হ্যাঁ হ্যাঁ করছে, খাবে মনে হয়, শুধু মা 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 করছে। আমার ছেলেকে তেল টেল মাখিয়ে টুকটুক পরিয়ে পাউডার দিয়ে রেডি করে দিয়েছি। 12:30 বেজে গেছে, ভাত খাবো। আর বাবা স্নান করতে গেছে, স্নান করে আসলে একসাথে ভাত খাবো।
ভাত বাড়া হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। আর সে তার দাদির কোলে বসে বসে ভাত খায়।
হুম হুম হুম।
নিচে শুয়ে আছে, শুয়ে নি, দাদির কোলে বসে বসে দেখে, শুয়ে বসে ভাতের থালার দিকে দেখে।
এখন যে ঠিক আছে।
আর বড় মা কি বাড়বে সেইবার দেখে। ভাত খাওয়া হয়ে গেছে, আর মা শুকুর পাড়ছে, আর আমি থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়ে আসছি। আর ছেলেকে গরম জামা পরাবো কি, ছেলে তো ঘুমিয়ে গেছে। আর তোমাদের সাথে বিকালে আবার দেখা হচ্ছে। আমার ছেলে ঘুম থেকে দেরি করে উঠছে, ওই জন্য জামা প্যান্ট চেঞ্জ করে দিই, পাউডার টাউডার মাখাবো, ওষুধ খাওয়াবো। চুপচাপ দেখছে, চুপচাপ। টিপু খুলে দে, টিপু, এই তো টিপু খুলে দিয়েছে। গরুকে এখনো মনে খেতে দেয়নি, এই জন্য হাম্মা হাম্মা করছে। হাম্মা হাম্মা, তুমি হাম্মা হাম্মা করো, তুমি মা মা করো, তুমি মা মা করো, মা মা। কি আছে? এই তো চিক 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 চিক, I I I I I I, এই তো। কি হলো? কি গো? চিক চিক চিক। আর নাকে ডোপা দিচ্ছে রোজ দিতে দু ফোঁটা করে। দাঁড়া বাবু, দুষ্টুমি করেনি, দুষ্টুমি করেনি। ওষুধ খেতে হবে না? ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে, ওষুধটা তো খেতে হবে। হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ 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 বাবু, শুধু মুখে হাত, মুখ দেখো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। কি ওষুধ খেতে কষ্ট।
কি হলো? এই তো, আহ আহ আহ। বিকালে অনলাইন থেকে ফোন করছিল, আমার ছেলের যে হাত মোজা চলে এসেছে। কালকে পাম্পাস প্যান্ট আর টিস্যু পেপারটা এসেছিল, আর আজকে যে হাতের ইটা আসেনি, আজকে এসেছে। এই দেখো ছোট ছোট, আর একটা এই যে তিনটা এসেছে, তিনটা অর্ডার দিয়েছিল, তিনটা আসছে। হাত মোজা। ও সবসময় মুখে হাত দেয়, আর মুখে আঙ্গুল পুড়বে আর হিক্কা তুলবে, ওই জন্য তার বাবা এটা অর্ডার দিয়ে দিয়েছিল, আজকে আসছে এই জিনিসটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।